আজকে আমাদের প্ল্যান ছিল যে জমিতে নামবো, নামার পরে কিছু পিক তুলবো পানির ভিতরে, প্লাস উপরে চলে আসবো। কিন্তু আমরা দুইটাই যখন এক জায়গায় থাকি তখন আমরা যদি মানে কি বলবো উল্টাপাল্টা কাজ না করি, তাহলে আবার আমাদের দুইজনের ভিতর কারোই পেটের ভাত হজম হয় না। যেমন দেখেন কয়েকটা ছবি তোলার আশা নিয়ে নামছিলাম, কিন্তু নেমেই আমার দৌড়াদৌড়ি আমার পাগলামি শুরু হয়ে গেল। অ্যান্ড সে আমাকে বলতেছিল যে তুমি পইরা যাবা, তো আমি বললাম তাহলে আগে তোমার ফোন ফালাই দিই। তো বলতেছে যে না ফালাইও না ফালাইও না, তো আমি বললাম যে এই যে না ফালাই দিলাম। আর এখানে নামার সবচেয়ে বড় একটা কারণ বলি, আমার হচ্ছে সেলফি স্ট্যান্ড আছে, তো এটা ও জানতো না। তো আমাকে বলতেছিল তোমার কি এটা নাই? তো আমি বললাম যে থাকবে না কেন, আমি ভিডিও করি, আমার আছে। এইটা বলার পর উনি আমাকে সুন্দর করে বললো তাহলে আমাকে একটু দাও তো আমি দেখি। তো আমিও ভালোভাবে তাকে বের করে দিলাম, বাট সে ওইটা নেওয়ার পর থেকে ফোন আর রাখছে না। ওই যে সেলফি স্ট্যান্ডে দিছে, এইটার ছবি তুলতেছে, ওইটার ছবি তুলতেছে, এই ভিডিও করছে, ওই ভিডিও করছে। তো উনি আমাকে বললো যে আমি তাহলে যাই পানির ঢেউয়ের কিছু ভিডিও ক্লিপ নিয়ে আসি। তো আমি বললাম যে তুমি একা কেন যাবে, দাঁড়াও, মডেল না গেলে তো আর হবে না। এটা বলে এই যে দেখেন আমি পানিতে নেমে গেছি, যদি একদম মনে হচ্ছে বন্যা শুরু হয়ে গেছে এরকম এক অবস্থা। আমি যখনই নামতেছি সে বলতেছে ঝুঁক, আর এইটা শুনেই তো আমি ভয়ে দৌড়, কারণ আমি খুব পোকামাকড় এগুলো খুবই ভয় পাই। তো আমি তার একটু বকাঝকা দিয়ে আবার সামনের দিকে যাইতে লাগে উল্টো উল্টা পইরা যাইতেছি। এমন কোনো আইলের মাথা নাই যে আমি পড়তে লাগি নাই। আর সে যখন আমাকে খালি বারবার বলতেছে সাবধানে এসে, তখন আমি তার ফোন নিয়ে তার ব্ল্যাকমেল করতেছি যে এই যে ফালাই দেবো, এটা করবো, এটা করবো। তো তারে আমি এখানে দেখাইতেছিলাম যে দেখো একটা টাকি মাছ ময়রা পইরা আছে। তো সে আবার আমার বলতেছে যে এটা তুমি খাও রান্না করে। তো আমি বললাম যে আমি রান্না করলে তার একা খাইতে পারি না, তোমাকেই খাওয়াই। ওইদিকে আমার আম্মু শুধু চিল্লায় যাইতেছে, বাট আমরা তো কারোর চিল্লানি শুনতেছি না। আমি এদিকে ওনার গায়ে আবার পানি দিতেছি। খেতে নেমে এত পানি দেখে আমি পুরো ছোট বাচ্চার মতো হয়ে গেছে। আমার মনেই হচ্ছিল না যে আমি উপরে উঠি, এখানেই থাকি। আমি বড় হওয়ার পরে বলতে গেলে একটু বোঝা শেখার আগেও আমি মানে ছোট থেকে আমি ঢাকাতে বড় হয়েছি, মাঝে মাঝে গ্রামে আসছি। তো ছোটোবেলায় একটু একটু নামতাম, বাট বড় হওয়ার পরে সেরকম আর নামা হয় নাই, আবার সেরকম গ্রামে আসিও নাই, বা আসলেও অতদিন থাকি নাই, 2-3 দিন থেকে চলে গেছি। তো এই 2-3 দিনের জন্য আবার কেন খেতে নামতে যাব? আর জমি জামাই তো আমাদের কোনো কাজ নাই, এই জন্য নামাও হয় না। আর সে অনেক সুন্দর ভিডিও করতে পারে, তার ভিডিওর স্টাইল দেখলে একদম আমি পুরোই অবাক হয়ে যাই। মানে অনেক ধরনের স্টাইলে ভিডিও করতে পারে, সেটা কিন্তু আপনারা এই ভিডিও দেখেই বুঝতেছেন যে একটা ভিডিওতে কত সুন্দরভাবে কত কিছু দেখা যাচ্ছে, ঢেউ, আবার আমাকে, ঘাসপালা সব কিছুই কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, তাই না? তো আমি পানি নিয়ে খেলতে লেগে গেছি। আমি তার বলছি এই যে দেখো আমি খেলতেছি, এখানকারও একটা ভিডিও করো। অ্যান্ড সে এখানকারও একটা ভিডিও করলো। আমি বললাম এই ঢেউয়ের ভিডিও করো, লগে আমি বয়ে আসি। কিন্তু আমি আসলে ছোট বাচ্চা বলবো কি, আমি পুরো পাগলির মতোই হয়ে গেছি। আমি পানি দেখে আমার মন চাচ্ছিলো যে আমি শুয়ে থাকি, কিন্তু ঝুঁকের ভয়ে আমি আর শুচ্ছি না। এই জায়গাটা সে ভিডিও উল্টা করে দিছিল, যার কারণে আমি তাকে বারবার বলেছিলাম ঠিক করতে, তো সে ঠিক করেনি, কিন্তু আমি ভিডিও ভয়েস দেওয়ার সময় ঠিক করে নিয়েছি। আমি বললাম যে তোমার হাতটা আমাকে বাড়িয়ে দাও, সে তার হাতটা বাড়িয়ে দিল। আর আমি এই ক্ষেতের ভিতর তার সুন্দরভাবে হাতটা এনে নিয়ে যায় পানি ছিটাইয়া দিয়ে তারে ভিজাইয়া দিলাম। এখানে অনেক লাফাঝাপি করার পরে আমি কিছু পিক টিক তুলে নিলাম অ্যান্ড নেওয়ার পরে চলে গেলাম, কারণ বৃষ্টি নেমে আসছিল। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।